যেভাবে করেন সেভাবে আপনি বলবেন।
হ্যাঁ, আমার সিসির নাম ছিল Tanay varieties store, proprietor Tapan Shah.
আপনার নাম?
আমি ওনার ছেলে বলছিলাম।
হ্যাঁ,
আমার জনতা ব্যাংক বনগ্রাম বাজার শাখায় 49 লাখ টাকা সিসি করা ছিল। আমি গত 4 আগস্ট আমি সিসি পুরো ক্লিয়ার করে দিছি। ক্লিয়ার করে দেওয়ার পর আমাকে ব্যাংক থেকে আমি বুঝতে পারিনি, 14ই আগস্টে আমাকে SMS সার্ভিসটা বন্ধ করে দেয়।
হুম।
SMS সার্ভিসটা বন্ধ করে দেওয়ার পর আমার 14ই আগস্ট আমার সিসি অ্যাকাউন্ট থেকে 40 লাখ টাকা তুলে নেওয়া হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটা হচ্ছে 17 তারিখে আপনার
বলছি স্যার, একটা কাগজ দিছিলাম এদিক ফটোকপি করার জন্যে, আর একজন কাগজ দিছিলাম ফটোকপি করার জন্যে।
আমার 17ই আগস্টে আমার অ্যাকাউন্ট থেকে 4.5 লক্ষ টাকা তোলা হয়, আর 20শে আগস্টে আমার অ্যাকাউন্ট থেকে 4 লক্ষ টাকা তোলা হয়।
এটা কোন জায়গা? ওই কোন জায়গা এটা?
এই টোটাল টাকা আমার অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয়েছে
49 লক্ষ।
ও টাঙ্গাইল।
49 লক্ষ।
আচ্ছা, এখন এই যে টাকাটা তুললো কিভাবে?
আচ্ছা, নাম্বার
আপনাদের কি ওই চেক ছিল না কিভাবে?
5 33 70
আমার কোনো চেক বা কোনো কিছু দেওয়া ছিল না, এটা ছিল না।
হুম হুম। তাহলে তুললো কিভাবে?
জাস্ট আমার শুধু একটা সিল দেওয়া ছিল ব্যাংক। আমার যে প্রোপাইটার একটা সিল, ওইটা ম্যানেজার বললো যে লাগবে একটু দিয়ে যান।
তাই তো গেছি।
হুম।
ওইটা শুধু 3-4 দিন ব্যাংকে ছিল, আমি সময়ের অভাবে আনতে পারছিলাম না, তো পরেই আমি নিয়ে আসছিলাম।
ও 30, আমি
তো এটা জানাজানি হওয়ার পর আমি বৃহস্পতিবারে সন্ধ্যায় জানতে পারলাম বিষয়টা। বৃহস্পতি, শুক্র, শনি 2 দিন ছুটি গেছে, আজকে রোববার। আজকে আমি ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলে স্টেটমেন্ট নেওয়ার পর দেখি এই অবস্থা।
আচ্ছা, আসলে টাকাটা তো চেক দেন নাই, তাহলে সিল ছিল, সিলেই কি টাকা নিতে পারলো?
এখন আমরা বিষয়টা নিজেও বুঝতে পারতেছি না যে আসলে কিভাবে কি করলো।
এটা কি তুলে নিছে না কোনো জায়গায় ট্রান্সফার হয়েছে, এটা কি দেখা যাচ্ছে কোনো?
না, এখানে জাস্ট এই যে তোলার ইয়াটা আছে, ক্যাশ ডেট ওয়াইজ দেওয়া আছে, ক্যাশ উইথড্র এটা দেওয়া আছে শুধু।
হুম।
এখন কোন ব্রাঞ্চ থেকে তুলছে এটা ব্যাংকে চেক দিলে তাই লেখা বুঝতে পারবে, তাছাড়া আমরা বলতে পারবো না, কারণ ব্যাংকে তো ইয়া থাকবে যে কোন ব্রাঞ্চ থেকে টাকা তুলছে।
এ বিষয়ে আপনারা কোনো অভিযোগ করছেন বা করার চিন্তা?
হ্যাঁ, আমরা ম্যানেজারের কাছে গেলাম, ম্যানেজারের কাছে বলে আসলাম, ম্যানেজার একটা লিস্ট করে রাখলো, বললো আপনারা যান, এখন ব্যাংকে ভিড়, আমরা এগুলা লিস্ট করে নিই, আপনাদের আমরা বিকেলে ডাকবো।
হ্যালো,
ম্যানেজার কি যে টাকা আত্মসাৎ করছে ওই ম্যানেজার না অন্য ম্যানেজার?
না, অন্য ম্যানেজার, নতুন ম্যানেজার আসছে, নতুন ম্যানেজার আসছে সম্ভবত তিনি বৃহস্পতিবার না বুধবার থেকে, আমার জানা নাই সঠিক, এভাবে আসছে।
আমরা তো দোকানে কিছু কাগজপাতি দোকানদার তো দোকানে নাই।